হরিণগুলির জবান খুলিয়া গেল। জবান খুলিয়া যাওয়ার পরে জিজ্ঞাসা করো, আল্লাহর নবী মুসা, আপনি আল্লাহর সাথে কথা বলতে যাবেন, আমার একটা ছোট্ট দরখাস্ত আছে। আপনি আল্লাহর কাছে গিয়ে বলবেন, জমিনের মধ্যে বৃষ্টি হয় না, অনেকদিন যাবত আমরা ঘাস খাইতে পারি না। আল্লাহর কাছে যদি একটু বলেন, আল্লাহ যদি একটু ঘাসের বা বৃষ্টির ব্যবস্থা করে দেয়, আল্লাহর রহমতে আমরা জমিনের ভিতরে ঘাস জন্মাইবে, আমরা ঘাস খাইতে পারবো। আল্লাহর কাছে এই কথাটা বলবেন। বলছে ঠিক আছে, বলবেন ইনশাআল্লাহ। কিছু দূর পরে এরকম যাইতেছে যাইতেছে, যাওয়ার পরে কিছু দূর পরে একজন মহিলার সাথে দেখা। কার সাথে দেখা? মহিলার সাথে দেখা। অনেকদিন পর্যন্ত মহিলা খাবার খাইতে পারে না, বাড়িতে চুলায় আগুন জ্বলে না। মহিলা জীর্ণ শীর্ণ অবস্থায়, শরীরেও তেমন কাপড় পরন ধানি পরনে নাই। আল্লাহর নবী মুসার সাথে কান্দে আর বলে, আল্লাহর নবী মুসা, আপনি আল্লাহর সাথে কথা বলতে যাবেন, আমারও একটি দরখাস্ত আছে। বলে কি দরখাস্ত? আল্লাহর কাছে গিয়া বলবেন, আমি একজন মহিলা, অনেকদিন যাবত খাবার খাইতে পারতেছি না, আমার ঘরে কোনো আগুন জ্বলে না, পরনেও কোনো পোশাক নাই, কোন রকম বেঁচে আছি দুনিয়ায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হযরত মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলেন, কথোপকথন বলতেছেন। কথোপকথন করা বলার শেষে বললেন হরিণগুলার কথা। আল্লাহ আল্লাহ আপনার কাছে একদল হরিণী দরখাস্ত করেছে, জমিনের মধ্যে বৃষ্টি নাই, ঘাস জন্মায় না, ঘাস খাইতে পারে না। যদি বৃষ্টির ব্যবস্থা করতেন জমির ঘাস জন্মাইতো, হরিণের দলেরা ঘাস খাইতে পারত। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বলছে, তাদের শুকরিয়া বলবে, তারা যেন বেশি বেশি শুকরিয়া আদায় করে। আবার এই কথা বলার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই কথা বলে দিলেন, একটু পরে আবার বলে, আল্লাহ একজন মহিলা খুব অভাব অভাবগ্রস্ত, খাবার দাবারের ব্যবস্থা নাই, শরীরে তেমন পোশাকের ব্যবস্থা নাই, কান্নাকাটি করতেছে, বলতেছে আমার কাছে বলেছে, আপনার কাছে বলতে বলছে, তাকে খাবারের ব্যবস্থা করার জন্য ব্যবস্থা করতে বলছে। আল্লাহ তার শরীরে কাপড়ের ব্যবস্থা নাই, কাপড়ের ব্যবস্থা করতে বলছে। বলছে নবী মুসা, আপনি কি বলবেন? তাকেও বলবেন সে যেন বেশি বেশি করিয়া আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে, বেশি বেশি নিয়ামতের শুকরিয়া আদায় করে। ওই মহিলাকে শুকরিয়া আদায় করার জন্য। প্রথমে কথা হইল, শেষে দেখো শেষে মহিলার সাথে মহিলার সাথে বলতেছে, ও আল্লাহর নবী মুসা, আমার কথা আল্লাহর কাছে বলছেন নি, আমার আল্লাহ কি বলেছে? কাঁদতেছে আর বলতেছে। বলার পরে বলছে, ও মাগো, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বলেছে বেশি বেশি পরিমাণে শুকরিয়া আদায় করতে। নিরাশ হয়েছে, নিরাশ হয়েছে। আমি কত কষ্টে আছি, কতদিন যাবত খাবার খাইতে পারতেছি না, আমার পরনে একটু কাপড় পর্যন্ত নাই। আরো আল্লাহ বলছে শুকরিয়া আদায় করতে। নিরাশ হয়েছে, কিন্তু আমার আল্লাহর দরবার কেমন দরবার? ও বন্ধুরা, ও চড়াই সারা মুসলমান, আমরা যে যে অবস্থায় থাকি আমার আল্লাহর দরবারে সর্বহালতে শুকরিয়া আদায় করতে হবে। ভালো থাকবেন ইনশাআল্লাহ। ওই মহিলাকে বলার পর নিরাশ হয়ে গেছে, বলছে আহ আমি কত কষ্টে আছি, কত অভাব কষ্টের মধ্যে আছি, এখন আমাকে শুকরিয়া আদায় করতে বলছে। ওই মহিলার পরনে শুধু এক টুকরা কাপড় ছিল, লজ্জাস্থান ঢাকা, কোন রকম জীর্ণ শীর্ণ অবস্থায়। যখন নিরাশ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে এমন বাতাস, জোরো বাতাস আইয়া সাথে সাথে পরনের কাপড়টুকু উঠে নিয়ে গেছে। নাউজুবিল্লাহ। এই জন্য শুকরিয়া আদায় করা লাগবে কি লাগবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সর্বহালতে সব সময় শুকরিয়া আদায় করার তৌফিক দান করেন।